হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আপনাদেরকে এমন একটা অফার দেব যে অফার আগে কখনো আপনাদেরকে দেওয়া হয়নি। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন বলেন তো?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও সেই আপনাদের মানে চাহিদা সেই বান্ডেল অফারটা নিয়ে আসলাম, আপনাদের রিকোয়েস্টে সেই বান্ডেল কালেকশনগুলো, যেগুলো নেটের বান্ডেল কালেকশন দিয়েছিলাম সব থেকে।
মানে আজকে জাপান সিল্ক বান্ডিল শুরুতেই এগুলো গজ কত করে থাকবে?
হ্যাঁ, জাপান সিল্ক বান্ডেল কালেকশন নিয়ে আসলাম। এক একটা গজ হিসাব করলে দেখা যাবে ওই 40 টাকা 35 টাকা এরকম পড়বে কিন্তু।
40 টাকা গজ। আচ্ছা, শুরুতেই গজটা বলে দিলাম, কারণ একটা বান্ডিলে কতটুকু থাকবে?
হ্যাঁ, আর একটা বান্ডেলে আপনার থাকবে 15 গজ, 15
সমান সমান 150 টাকা গজে নিয়ে গেছে।
আচ্ছা,
গজের প্রাইস থাকবে 600 টাকা একটা বান্ডেল।
600
আর এর সাথে কিন্তু ডেলিভারি চার্জটা আপনার অ্যাড হবে, ঠিক আছে?
যোগ হবে।
এখানে 15 গজ 16 গজ কাপড় আছে, এরকম আছে।
আচ্ছা, একটা বান্ডিল কালেকশন পেয়ে যাচ্ছেন
আর এক একটা বান্ডেলে আপনার টুকরা পরিমাণ আছে 1.5 গজ, 2 গজ, 1 গজ, মানে এরকমও আছে আর কি, বিভিন্ন ধরনের টুকরা, এমনকি বেশিও আছে।
600 টাকায়, মানে বিভিন্ন। এগুলো মূলত একদম টুকরা, একদম টুকরা কালেকশন।
হ্যাঁ, টুকরা বিধায় এরকম আমরা মানে বান্ডেল হিসেবে আবার দিয়ে দিচ্ছি। বান্ডেল সবাই চাইতেছিল।
আমরা এক সাইড থেকে দেখি, এগুলো সব মিলায়া হচ্ছে একটা বান্ডিলে 15 গজ করে আছে।
হ্যাঁ, আমরা একটা একটা করে দেখাবো। এই যে এটা 239 নাম্বার।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন নাম্বারটা দেখবেন, সবাই নাম্বারটা ফলো করবেন, আর যার যেটা লাগবে বলবেন।
ভিডিও কলের নাম্বার দেখে নিতে পারবেন আপনারা, সমস্যা না।
416।
এটা হচ্ছে 416, এটা হচ্ছে 230 নাম্বার।
এই যে দেখুন 230 নাম্বার, এখানে আপনার বিভিন্ন কালার আছে দেখেন।
এই যে এইরকম ভাবে আছে, আপনাদেরকে মিলায়া দিয়ে দিবে। এখানে কালার চয়েস করার কোনো মানে ওইভাবে অপশন নাই।
হ্যাঁ, এই যে দেখেন, শুধু নাম্বারটা বলবেন।
এখান থেকে আপনাদেরকে মিলায়া একটা করে বান্ডিল দিয়ে দিবে। 15 গজ কাপড় পাবেন 600।
দর্জির জন্য কিন্তু অফার।
এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য, বাচ্চাদের কাজ হ্যাঁ তৈরি করেন যারা, তাদের জন্য খুবই
আর যারা আপনারা টেলর আপুরা আছেন, নতুন কাজ শিখতেছেন, তাদের জন্য পারফেক্ট এইটা একটা। এই দেখেন,
220।
ভালো হবে।
নাম্বারটা কয়ে দাও।
এই যে 238।
38।
মাত্র 40 টাকা গজ, মানে 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, এই যে এটা 240 নাম্বার।
এই যে এটা হচ্ছে 240 নাম্বার, টোকেন নাম্বার লক্ষ্য করবেন, এটা হচ্ছে 411 নাম্বার।
এই যে 411।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন বিভিন্ন কালার দেওয়া আছে।
কালার 15 গজ মিলায় দিবে, 1.5 গজ, 2 গজ, 2.5 গজ, 1 গজ, এইরকম করে মাপ মিলায়া থাকবে।
এই যে 100,
এত কমে তো পাবেন না, কারণ রেগুলার প্রাইস কত আপনারা জানেন, 80 টাকা পার গজে এগুলো সেল হয়।
এই যে 230,
তো আপনারা যার যতটুকু লাগবে, যতগুলো বান্ডিল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে 413,
যারা আগে অর্ডার করতে পারবেন তারাই পাবেন,
418।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, এগুলো কোনো রিটার্নের অপশন থাকবে না। 233। আর এগুলোর সাথে আপনার ডেলিভারি চার্জটা অ্যাড হবে মাত্র 600 টাকা, এক বান্ডেল 600 টাকা।
দাম থাকছে মাত্র 600 টাকা। এক বান্ডিল কাপড় 600 টাকা। 15 গজ কাপড় পেয়ে যাচ্ছেন 600 টাকায়।
235 নাম,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
420,
সবাই একটু লাইক দিবেন। এইরকম আরও ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন।
এই 410। আমাদের কাছে হিউজ পরিমাণ জাপান সিল্কের এরকম বান্ডেল আছে, দেওয়া যাবে।
জাপান সিল্কের টুকরা আছে, হ্যাঁ।
412,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
231। আর যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, দ্রুত।
খুবই সুন্দর,
একটা চেক করেন ভাই মাছ।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে 150,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এ তুমি হোটেলে দেখা আছে তো ভিড় হয়ে যায় বেশি।
417।
তোমরা ভাত খাবার আসলে
470,
দাম থাকছে কিন্তু মাত্র
না টাইম লাগে না।
মাত্র 40 টাকা গজ, আর একটা বান্ডেল থাকবে আপনার মাত্র 600 টাকা।
40 টাকা গজ, 600 টাকা bundle.
এই যে 270।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।